যাও।
শিক্ষার্থীদের ক্ষতিপূরণ দিতে হবে। ছাত্র হত্যার দায়ে অভিযুক্ত পুলিশ ও ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের আটক ও হত্যা মামলা দায়ের করতে হবে। দলীয় লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ও ছাত্র সংসদ চালু করতে হবে। অবিলম্বে সব শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে এবং আন্দোলনে অংশ নেওয়া সব শিক্ষার্থী যেন একাডেমিক এবং প্রশাসনিক কোনো হয়রানির শিকার না হয় তা নিশ্চিত করতে হবে। আপনারা জানেন, এই নয় দফা দাবিতে আমাদের যে ছাত্র ভাইয়েরা সেখানকার সমন্বয়কদের আটক করা হয়েছিল, তারা ছাড়া পেয়েছে।
যে আমাদের চোখের সামনে কি ভেসে ওঠে না যে আমার ছোট বোনটি বাসায় রেখে আসছি? এটা এটা ভাষা সত্ত্বেও আমরা কিভাবে নিশ্চিন্তে ঘুমিয়ে থাকি, কিভাবে নিজেকে ঘরের মধ্যে আবদ্ধ রাখি? আমার ভাইয়েরা রক্ত দিচ্ছে, আমার শিক্ষকেরা রক্ত দিচ্ছে, হয়রানি শিকার হচ্ছে, মারা যাচ্ছে, তারা বুলেট খাচ্ছে, কিন্তু আমরা সামান্যতম একটু রাস্তায় এসে প্রতিবাদটুকু জানাতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। তাই আমি আপনাদের অনুরোধ জানাতে চাই, সামনের যে প্রোগ্রামগুলো হবে, যে কর্মসূচি।